আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Probase Ghorer Chele নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ রবিবার, ছুটির দিন, আর সময় বলছে ওই বিকাল 4টের মতো বাজে। সারাদিনের যেটুকু কাজ ছিল কাজ সেরে আমি এখন এসেছি আমাদের একটা গলিতে, খুব চেনাশোনা সুন্দর একটা গলি, যেখানে এখন 25শে ডিসেম্বর, আপনারা তো সবাই জানেন সাহেবের বড়দিন। তো এই 25শে ডিসেম্বরেতে সব কিছু ডেকোরেশন করার জন্য রুম, হ্যাঁ, সব কিছু ডেকোরেশন করার জন্য এই গলিটায় খুব সুন্দর সুন্দর জিনিস এসেছে। তো ভাবলাম যে চলুন একটু দেখে আসি। আজ হয়তো কিছু নেব না, অন্য একদিন নেব, কিন্তু আজ নেব না। ভাবলাম যে চলুন আজকে একটা দিন দেখে আসি, দেখি যে ওই মার্কেটে কি কি বিক্রি হচ্ছে আর কীরকম কি প্রাইস। বাহ, এখানে কি সুন্দর। এটা একটা হোলসেলার মার্কেট। তো এই মার্কেটটার এখানে খুব বড় একটা সুন্দর দোকান আছে, বাট আজ আর যাচ্ছি না, পরে অন্য একদিন যাব। রাস্তার ধার এই গলিগুলো থেকেই ঘুরে ঘুরে চলে যাব। এই গলিতে কি কি জিনিস আছে ওটা আমি আপনাদের ঘরে একবার দেখাবো। বহু মানুষ বহু এতে আমি শুনেছি মুখে সবাই বলে যে সুযোগ পেলে একটু দেখিও না আর তোমার আশেপাশের নাজারাটা। হ্যাঁ, তো বহু মানুষ আছে যারা কিনা আমায় ফোন করে মিস করে এবং বলে যে তোমার ব্লগটা ভালো লাগে দেখতে। বাহ, এখানে খুব সুন্দর দুটো মানুষ দাঁড়িয়ে রয়েছে। আচ্ছা আচ্ছা, এরা আবার ইলেকট্রিক সিস্টেম। আচ্ছা, ইলেকট্রিক সিস্টেম, ইলেকট্রিক দাবিয়ে দিলে এরা হয়তো ডান্স করবে, হয়তো গান করবে, এরকম একটা ব্যাপার। বাহ, খুব সুন্দর লাগছে এদের। কি গো, তোমরা সব ভালো আছো? ও ইয়ে আবার ভায়োলেট বানাচ্ছে, গাল ভর্তি হাসি একদম দাদুর, খুব সুন্দর। আচ্ছা, আপনি ভালো আছেন? এখানে দাঁড়িয়ে আছে, খুব সুন্দর কস্টিউম, খুব ভালো লাগছে দেখতে এদের। এই রেড কালারের ড্রেসেতে হোয়াইট কালারের কম্বিনেশন একদম হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো, খুব সুন্দর। হ্যাঁ, এ আবার বাজাচ্ছে তোমার। অসম্ভব সুন্দর। এটা একটা হাওয়া দিয়ে বানিয়ে রেখেছে, এটাও খুব সুন্দর লাগছে। চলুন একটু আগে যাওয়া যাক আর দেখা যাক। আজ রবিবার ছুটির দিন, এনারাও এখানে খেলাধুলা করছে। তো আমি একটু এই গলিটা থেকে যাচ্ছি। এখানে একটা বন্ধুর দোকান ছিল, তো বন্ধুর দোকানে এসেছিলাম দেখা করতে। দেখা করে এবার চলে যাব আমি আমার নিজের দোকানের দিক। বাহ, এখানে একটা খুব সুন্দর জিনিস আছে। আচ্ছা, এই সময় না এখন ঘরটার খুব ভালো করেই সাজায় সবাই, হ্যালোউইন সেই খুব সুন্দর করে সাজায় সবাই, ডেকোরেশন করে, ঘরটাকে ভালো করে সাজিয়ে রাখে। এটা মনে হয় ইলেকট্রিক সিস্টেম, হয়তো কিছু একটা হবে যে এর মাথার এখান থেকে এই যে সাবুর দানার মতো যে ছোট ছোট জিনিসগুলো আছে এগুলো হয়তো পড়বে স্নোর মতো। তো খুব সুন্দর একটা সিস্টেম দেখতে পাচ্ছি, ভালো লাগলো এখানে। চলুন আর একটু আগে যাওয়া যাক। বাপরে, এখানে একটা খুব বড় যে, চলুন তাহলে ধীরে ধীরে রুমের দিকে যাই, ভিডিওটাও শেষ করি। আর সবাই 25শে ডিসেম্বর কে কীভাবে সেলিব্রেট করো একটু কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি আমার এই ছোট্ট ব্লগটি ভালো লাগে একটি কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটি লাইক করে দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন আবার একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে জানাই আসসালামু আলাইকুম।